প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan university B A second semester দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ব্যাপ্তি কাকে বলে, ব্যাপ্তিগ্রহ লাভের উপায় কী? ন্যায়মতে ব্যাপ্তি। ব্যাপ্তি শব্দটির আক্ষরিক অর্থ হলো ব্যাপকতা বা বিস্তৃতি। এই ব্যাপকতা বা বিস্তৃতি হলো পদের ব্যাপকতা। একটি পদ ব্যাপক হতে পারে, আবার তা ব্যাপ্যও হতে পারে। যার দ্বারা ব্যাপ্ত হয় তাকেই বলা হয় ব্যাপক, আর যা ব্যাপ্ত হয় তাকেই বলা হয় ব্যাপ্য। ব্যাপ্তি হলো এই ব্যাপ্য এবং ব্যাপকের মধ্যে এক প্রকার সম্বন্ধ। অনুমানের ক্ষেত্রে হেতু তথা ধোঁয়াকে বলা হয় ব্যাপ্য আর আগুনকে বলা হয় ব্যাপক। ব্যাপ্তিগ্রহ লাভের উপায়। ভারতীয় দার্শনিক সম্প্রদায়গুলির মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ নির্ণয়ের উপায় সম্পর্কে মতপার্থক্য রয়েছে। বৌদ্ধগণ অবাধিত অভিজ্ঞতার সাহায্যে এবং বৈদান্তিকগণ ব্যতিক্রম অদর্শনের মাধ্যমে ব্যাপ্তি প্রতিষ্ঠার কথা বলেছেন। নৈয়ায়িকগণ বৌদ্ধ মত গ্রহণ করেননি এবং বেদান্ত মত সম্পূর্ণ উপেক্ষা না করে ব্যাপ্তি নির্ণয়ের ছটি উপায়ের নির্দেশ দিয়েছেন। এই ছটি উপায় হল অন্বয়, ব্যতিরেক, ব্যভিচারাগ্রহ, উপাধি নিরাস, তর্ক ও সামান্য লক্ষণ প্রত্যক্ষ। অন্বয়। অন্বয় শব্দের অর্থ সাদৃশ্য। দুটি বিষয়ের একত্রে উপস্থিতির সাদৃশ্য প্রত্যক্ষ করে আমরা বলতে পারি বিষয় দুটির মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। যদি দেখা যায় যে যেখানে ধূম আছে সর্বদাই সেখানে বহ্নি আছে, তাহলে আমরা ধূম ও বহ্নির অন্বয় দর্শন থেকে তাদের ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠা করতে পারি এবং এই ব্যাপ্তির আকার হল যত্র ধূম তত্র বহ্নি। ব্যাপ্তি নির্ণয়ের জন্য সর্বপ্রথম অন্বয় দর্শন করা প্রয়োজন। ব্যতিরেক। ব্যতিরেক শব্দের অর্থ হল অনুপস্থিতি, অর্থাৎ দুটি বিষয়ের একত্র অনুপস্থিতি হল ব্যতিরেক। কাজেই দুটি বিষয়ের একত্র অনুপস্থিতি বা ব্যতিরেক লক্ষ্য করে আমরা বলতে পারি বিষয় দুটির মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। যেমন হ্রদ, জলাশয়, সমুদ্র প্রভৃতি স্থানে বহ্নি নেই, ধূমও নেই। এইসব ক্ষেত্রে ধূম ও বহ্নির একত্র অনুপস্থিতি বা ব্যতিরেক সম্বন্ধ প্রত্যক্ষ করে উভয়ের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ নির্ণয় করা যায়। ব্যভিচারাগ্রহ। ব্যভিচার যোগ আগ্রহ ব্যভিচারাগ্রহ। ব্যভিচার শব্দের অর্থ বিরুদ্ধ দৃষ্টান্ত আর আগ্রহ শব্দটির অর্থ অদর্শন বা দেখতে না পাওয়া। সুতরাং ব্যভিচারাগ্রহ বলতে বোঝায় বিপরীত বা বিরুদ্ধ দৃষ্টান্তের অদর্শন বা অভাব। যেখানেই ধূম সেখানেই বহ্নি, এই রূপেই আমরা সর্বত্র ধূম ও বহ্নির সহচর সম্বন্ধ প্রত্যক্ষ করি, কিন্তু অভিজ্ঞতায় আমরা এমন কোনো বিরুদ্ধ দৃষ্টান্ত দেখতে পারি না যেখানে ধূম আছে অথচ বহ্নি নেই। এইরূপ দৃষ্টান্ত এইরূপ বিরুদ্ধ দৃষ্টান্তের অভাবের দ্বারা প্রমাণিত হয় ধূম ও বহ্নির মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। উপাধি নিরাস। উপাধি যোগ নিরাস, উপাধি নিরাস। উপাধি বলতে শর্ত এবং নিরাস বলতে নিরসন করা বা মুক্ত করা বোঝায়। কাজেই উপাধি নিরাস শব্দটির অর্থ হল শর্ত নিরসন করা বা শর্ত মুক্ত করা। ন্যায় দর্শন অনুযায়ী নির্দোষ ব্যাপ্তি সম্বন্ধ হল উপাধি শূন্য। উপাধি সবসময় সাধ্যের উপস্থিতিতে থাকে, কিন্তু সবসময় হেতুর উপস্থিতিতে উপস্থিত থাকে না। ন্যায় মতে ব্যাপ্তি সম্বন্ধ হওয়ার পর তাকে উপাধিশূন্য করতে হয়। ন্যায় দর্শনে ভূয় দর্শন ও বিস্তৃত অভিজ্ঞতার মাধ্যমে উপাধি নিরাস করতে হয়। উপাধি বর্জন না হওয়া পর্যন্ত ব্যাপ্তি প্রতিষ্ঠিত হয় না। ভূয় দর্শনের দ্বারা আমরা নিশ্চিত হই যে যেখানে ধূম আছে সেখানে বহ্নি আছে এবং যেখানে বহ্নি নেই সেখানে ধূম নেই। অতএব ধূম ও বহ্নির মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ আছে। তর্ক। ভূয় দর্শনের দ্বারা সব ক্ষেত্রে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠিত করা যায় না। কিছু ক্ষেত্রে ব্যাপ্তি সম্বন্ধটি হয়তো উপ উপাধিযুক্ত এবং সংশয় থেকেই যায়। এ কারণে নৈয়ায়িকগণ ব্যাপ্তি সম্বন্ধকে সন্দেহাতীত করার জন্য তর্ক পদ্ধতির সাহায্য নিয়েছেন। যে পদ্ধতির সাহায্যে মূল প্রতিপাদ্য বাক্যটির বিরুদ্ধ বাক্যকে মিথ্যা প্রমাণ করে মূল বাক্যটির সত্যতা পরোক্ষভাবে প্রতিষ্ঠা করা প্রতিষ্ঠা করা হয় তাকেই বলা হয় তর্ক। উদাহরণস্বরূপ, সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান। যদি এই বচনটি মিথ্যা হয় তাহলে এর বিরুদ্ধ বচন কোনো কোনো ধূমবান বস্তু নয় বহ্নিমান, এই বচনটি অবশ্যই সত্য হবে। আর তাই যদি হয় তাহলে বহ্নি ছাড়া ধূম উৎপন্ন হবে। কিন্তু এইরূপ অনুমান সর্বজন স্বীকৃত কার্যকারণ নীতির বিরোধী। তাই দ্বিতীয় বচনটি মিথ্যা বলে গণ্য হয়। সুতরাং কোনো কোনো ধূমবান বস্তু নয় বহ্নিমান, এই বচনটি মিথ্যা বলে এর বিরুদ্ধ বচন অর্থাৎ মূল ব্যাপ্তি বচন সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান বচনটি পরোক্ষভাবে সত্য বলেই প্রমাণিত হয়। সামান্য লক্ষণ প্রত্যক্ষ। নৈয়ায়িকদের মতে ব্যাপ্তি সম্বন্ধের ভবিষ্যৎ নিশ্চয়তা পাওয়ার একমাত্র উপায় হল সামান্য লক্ষণ প্রত্যক্ষ। ন্যায়মতে একমাত্র সামান্য লক্ষণ প্রত্যক্ষের সাহায্যে ব্যাপ্তির জ্ঞান যথার্থ হতে পারে। ন্যায়দর্শনে বলা হয় বিশেষ ধূম প্রত্যক্ষ করার সময় আমরা ধূমত্বকে প্রত্যক্ষ করি, একইভাবে আমরা বহ্নিকে প্রত্যক্ষ করার সময় বহ্নিত্বকে প্রত্যক্ষ করি। ফলে ধূমত্ব ও বহ্নিত্বর মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠিত হয় এবং ধূমত্ব বহ্নিত্বের ব্যাপ্তি সম্বন্ধের সাহায্যে আমরা অতীত, বর্তমান ও অনাগত সকল ধূমের সঙ্গে সকল বহ্নির ব্যাপ্তি সম্বন্ধ স্থাপন করতে পারি। অর্থাৎ সামান্য লক্ষণ প্রত্যক্ষের সাহায্যে আমরা ব্যাপ্তির ভবিষ্যৎ নিশ্চয়তা পেতে থাকি। ব্যাপ্তি সম্পর্কে ভারতীয় দার্শনিকদের মধ্যে মতভেদ আছে। চার্বাকগণ অনুমানকে প্রমাণরূপে স্বীকার করেন না। বৌদ্ধগণ কার্যকারণ সম্বন্ধ ও আধ্যাত্ম সম্বন্ধের ভিত্তিতে ব্যাপ্তি নির্ণয় করেন। অদ্বৈত বেদান্ত অদ্বৈত বেদান্ত মতে সদৃশ্য দৃষ্টান্তের ভাব ও বিসদৃশ্য দৃষ্টান্তের অভাব থাকলে ব্যাপ্তি সিদ্ধ হয়। নৈয়ায়িকরা বৌদ্ধমত বা বেদান্ত মত গ্রহণ করেন না। তাদের মতে অন্বয়, ব্যতিরেক, ব্যভিচারাগ্রহ, উপাধি নিরাস, তর্ক, সামান্য লক্ষণ প্রত্যক্ষ প্রভৃতির দ্বারা ব্যাপ্তিকে জানা যায় না বা ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠিত হয়।